প্রকৃত শিল্পী যারা, তারা কখনো টাকায় বিক্রি হন না। এটা যারা টাকা দিয়ে ভোট কেনে সেটা তারা ভালো জানবে। তারা তো আর লোকের মধ্যে তো আর নিশ্চয়ই টাকা দেয় না। টাকা দিয়ে ভোট কেনা ওইটা আমি পক্ষপাতী না। যে শিল্পীরা আমাকে মন থেকে ভালোবাসবে তারা এমনিতেই আমাকে ভোট দেবেন। আর টাকা দিয়ে ভোট কেনা ওইটা আমি পক্ষপাতী না। আর ভালোবাসা না থাকলে কখনো মন থেকে কেউ ভোট দেয় না। এটা যারা টাকা দিয়ে ভোট কেনে সেটা তারা ভালো জানবে। তারা তো আর লোকের মধ্যে তো আর নিশ্চয়ই টাকা দেয় না, হয়তো বা আড়ালে গিয়ে দেয়, ওটা আমি জানি না। আমি কখনো এইসব টাকা দিয়ে ভোট কেনাকিনির মধ্যে নাই। আমি সবসময় চিন্তা করি আমার যারা শিল্পীরা আছেন তারা আমাদের অনেক শ্রদ্ধার, অনেক সম্মানের, তাদেরকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। প্রকৃত শিল্পী যারা, তারা কখনো টাকায় বিক্রি হন না। তারা জানেন যে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিলে আমাদের ইন্ডাস্ট্রির, আমাদের শিল্পীদের উপকার হবে, সেটা তারা খুব ভালো করে জানেন। প্রতিটা শিল্পী কিন্তু আপনি দেখবেন যে আমাদের রোজিনা আপু, সুচরিতা আপু, আমাদের শ্রদ্ধেয় মিশা ভাই, আমাদের শ্রদ্ধেয় ডিপজল মামা সবাই রয়েছেন। তো সবাই কিন্তু অনেক শ্রদ্ধার এবং সম্মানের। ওনরা যখন হচ্ছে আমাদের রোজিনা আপু, দিলারা আপু, সুচরিতা আপু, ওনারা যখন ইসি করছেন, তো আমি তো ওনাদের থেকে, ওনাদের কাছে আমি খুবই ক্ষুদ্র একজন আর্টিস্ট। তো আমি চিন্তা করেছি আমি অবশ্যই ওনাদের সাথেই থাকতে চাই। আমি সবসময় চিন্তা করি যে সব শিল্পীরা আমার শিল্পী, আমার ভালোবাসার মানুষ। আমার ইন্ডাস্ট্রিতে 24 বছর হচ্ছে। 24 বছর আগেও আমি আমার প্রথম দিন থেকে আজকের এই দিন পর্যন্ত আমি সবসময় সবার সাথে ভালো ব্যবহার করেছি, সবার সাথে খুব সুন্দর একটা রিলেশন আমার। আমি চিন্তা করি যে আমি যদি আমার শিল্পীদেরকে সম্মান দেখাতে পারি, ভালোবাসতে পারি, নিশ্চয়ই আমার শিল্পীরা আমাকে ভালোবাসবে, আমাকে সুন্দরভাবে ভোট দেবে। আমি এটা সবসময় আশা করি।
আপনি আপনি এবার নিপুণ,
আসলে শুধু আমি একা না, অনেকেই হচ্ছে চলে এসেছেন।
আপনার ব্যাপারটা একটু জানতে চাই।
আর এটা আমরা যে প্যানেলেই যাই না কেন, আমরা সবাই আসলে এক। আপনারা জানেন যে আমাদের এবার মোটো হচ্ছে আমরা সবাই এক, জাগ্রত করি, জাগ্রত হোক বিবেক, এটা আমাদের মোটো। তো আমরা সবাই একসাথেই আসলে কাজ করতে চাই। এটা এই প্যানেল ওই প্যানেল, এটা কোনো ব্যাপার না। তবে আমরা সত্যি আসলে চাই না কাদা ছোড়াছুড়ি হোক বা কোনো শিল্পীকে আমরা ছোট করি, এটা আসলেই চাই না। কারণ দিন শেষে কিন্তু আমরা সবাই একসাথেই থাকবো, একসাথেই কাজ করব। এই জন্য কাউকে ছোট না করি, সবাই যেন মিলেমিশে একসাথে কাজ করতে পারি।
সবকিছুর পরেও কিন্তু শিল্পী সমিতির নির্বাচন সবসময় সমালোচনার তুঙ্গে থাকে, এটার কারণটা কি?
জি, কারণ শিল্পীদেরকে নিয়ে সবার অনেক কিউরিওসিটি, সবাই শিল্পীদেরকে জানতে চায়। সারা দেশবাসী সবার আগ্রহের জায়গা হচ্ছে আমাদের এই শিল্পী সমিতির নির্বাচন বা আমাদের শিল্পীদেরকে কেন্দ্র করে তাদের জানার আগ্রহটা এত বেশি থাকে। এই জন্য ছোটখাটো আসলে এরকম সমালোচনা বা এরকম কথাবার্তা এটা হবে, এটা কোনো ব্যাপার না।